কোহলির কাছ থেকেই প্রথম জেনেছিলেন বেঙ্গালুরুতে যোগ পাওয়ার খবর। ইডেনের স্মৃতিতে ডুব পতিদারের। ইডেন গার্ডেন্স কলকাতা নাইট রাইডার্স শিবিরে উদ্বেগ বাড়িয়ে দিয়েছিলেন rajat patidar. তার 23 বলে 52 রানের ইনিংস রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে ভালো জায়গায় পৌঁছে দেয়। পতিদারের ইনিংসের প্রশংসা করেছেন ক্রিকেট বিশেষজ্ঞরাও। এবার আইপিএলে বেঙ্গালুরুর প্রত্যাশিত সাফল্য না পেলেও ধারাবাহিকভাবে ভালো খেলছেন পতিদার। বেঙ্গালুরুর জার্সিতে আইপিএল উপভোগ করেছেন বলে জানিয়েছেন তিনি। বেঙ্গালুরুতে সুযোগ পাওয়ার খবর প্রথম তাকে জানিয়েছিলেন virat kohli. আইপিএলের ব্যস্ততার মধ্যে বেঙ্গালুরুতে যোগ দেওয়ার স্মৃতিচারণা করেছেন পতিদার। ইডেন গার্ডেন্সের গ্যালারিতে বসে তিনি বলেছেন, সবার জীবনে একটা দিন থাকে যে দিনটা জীবন বদলে দেয়। বেঙ্গালুরুতে যোগ দেওয়ার দিনটা আমার কাছে সেরকমই ছিল। তিনি বলেছেন, আমার পরিবারে কেউ কখনো খেলার সঙ্গে যুক্ত ছিল না, তবে বাবা মা আমাকে অনেক সময় উৎসাহ দিতেন। আমাকে অন্য কিছু করার জন্য চাপ দেওয়া হয়নি। একটু পড়াশোনা করতে বলতেন বাবা মা, কিন্তু কখনো পারিবারিক ব্যবসা দেখার কথা বলেনি। ছোট থেকে ক্রিকেটে আগ্রহ ছিল আমার। সচিন তেন্ডুলকর আমার আদর্শ। রাহুল দ্রাবিড়ের খেলাও ভালো লাগতো। এখন যেমন কোহলি এবং রোহিত শর্মা ব্যাটিং দেখে শেখার চেষ্টা করি। ছোটবেলার কোচ ছাড়াও এই পর্যন্ত আসার জন্য পতিদার কৃতিত্ব দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে। বলেছেন, দুই স্যার আমার জীবনে অনেক কিছু শিখিয়েছেন, যা কিছু শিখেছি প্রায় সবই তাদের কাছে। প্রথমবার বেঙ্গালুরু যখন তার পরিবর্ত ক্রিকেটার হিসেবে নিয়েছিল, তখন তার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। আইপিএল খেলার সুযোগ পেয়ে পিছিয়ে দিয়েছিলেন বিয়ের দিন। পতিদার বলেছেন, যখন জানতে পেরেছিলাম আমাকে বেঙ্গালুরু নেবে, খুব আনন্দ হয়েছিল। বলতে পারেন ওটাই আমার জীবনে সবথেকে বেশি খুশির মুহূর্ত। কোহলি, এবি ডেভিলিয়ার্সের সঙ্গে খেলার সুযোগ পাবো ভেবে খুশি হয়েছিলাম। ক্রিকেট জীবনের স্মরণীয় দিন হিসাবে বেছে নিয়েছেন মধ্যপ্রদেশের হয়ে রঞ্জি চ্যাম্পিয়ন হওয়ার এবং ভারতীয় টেস্ট দলের সুযোগ পাওয়ার দিন দুটিকে। আপনার কি মনে হয় rajat patidar কি আবার ভারতীয় জাতীয় দলে নিজের জায়গা করে নিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।